পুরুষরা কখন মেয়েদের প্রতি দুর্বল হয়ে পড়ে? তুমি হয়তো ভাবো পুরুষরা কঠিন, হৃদয়হীন, তাদের কিছুতেই নড়ানো যায় না। কিন্তু বাস্তবতা, একজন পুরুষের শক্ত ভেতরের দেয়াল ভেঙে ফেলার জন্য মেয়েটি মাত্র একটি ছোট্ট অভিব্যক্তিই যথেষ্ট। হ্যাঁ, এমন কিছু মুহূর্ত আছে যখন সবচেয়ে রিজার্ভড, সবচেয়ে বাস্তববাদী পুরুষও এক মেয়ের জন্য চুপচাপ দুর্বল হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, সেই মুহূর্তটা ঠিক কখন আসে? চলো আজ আমরা জানি পুরুষদের মনের সেই গোপনতম রহস্য, যা তারা মুখে বলে না, কিন্তু অনুভবে হারে। এক, যখন মেয়েটা তাকে শুনে সত্যিকারের মন দিয়ে। সবাই কথা বলে, কিন্তু খুব কম মানুষই শোনে। যখন কোনো মেয়ে শুধু হ্যাঁ না করে না, বরং মন দিয়ে একজন পুরুষের কথা শোনে, অনুভব করে তার না বলা কথাগুলো, তখনই পুরুষ নিজেকে এক অজানা মায়ায় জড়িয়ে ফেলে। এই শোনা মানে বোঝা, এই বোঝা মানে দুর্বলতা। দুই, যখন মেয়েটি তার মধ্যে ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য করে। পুরুষরা মুখে কিছু না বললেও মেয়েটি যদি খেয়াল করে আজ সে একটু চুপচাপ, আজ হয়তো তার মন খারাপ, তখন পুরুষ নিজেই অবাক হয়ে যায়, কেউ তাকে এত গভীরভাবে দেখে। এটাই তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। এই নাড়াচাড়া থেকেই শুরু হয় দুর্বলতা। তিন, যখন মেয়েটি তার স্বপ্নকে সম্মান করে। যে মেয়ে কেবল ভালোবাসে না, তার স্বপ্নকেও ভালোবাসে, পুরুষ তার কাছে অসহায় হয়ে পড়ে। একজন পুরুষের স্বপ্ন মানেই তার জীবন। যখন মেয়েটি বলে তুমি পারবে, আমি তোমার সঙ্গে আছি, তখন সেই কথাগুলো কেবল কথা থাকে না, হয় জীবন বদলানো বিশ্বাস। চার, যখন মেয়েটি তার সামনে নিজের মতো থাকে। পুরুষরা সবচেয়ে বেশি দুর্বল হয় সেই মেয়েদের কাছে যারা মুখোশ পরে না। যে মেয়ে ভুল করে, হাসে, রাগ করে, কান্না করে, ঠিক নিজের মতো করে, সেই মেয়ের সত্যিকারের রূপটাই পুরুষকে টানে। এই স্বাভাবিকতা, এই আন্তরিকতা হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করে, আর সেখানেই জন্ম নেয় এক ধরনের অনির্বচনীয় দুর্বলতা। পাঁচ, যখন মেয়েটি তাকে নিয়ে গর্ব করে সবার সামনে। একজন পুরুষ তখনই সবচেয়ে নিরাপদ অনুভব করে যখন তার প্রিয় মানুষটি গর্ব করে বলে, ও আমার। সবাই যখন খুঁত খোঁজে, তখন মেয়েটি যদি তার গুণগুলো তুলে ধরে, সেই মুহূর্তে পুরুষ চুপচাপ অজান্তেই দুর্বল হয়ে পড়ে। ছয়, যখন মেয়েটি তার অতীতকে গ্রহণ করে, বিচার না করে। পুরুষদেরও ভাঙা অতীত থাকে, কিন্তু মেয়েটি যদি তার পুরনো ভুলগুলোকে বিচার না করে বরং বোঝে যে সেই সময় সে যা করেছে এখন আর তেমন নয়, তখন পুরুষ ভিতর থেকে হালকা হয়ে যায়। এই গ্রহণযোগ্যতা তাকে আটকে রাখে, বাঁধনে না, ভালোবাসায়। সাত, যখন মেয়েটি নিজের অবস্থান জানে কিন্তু অহংকার করে না। যে মেয়ে জানে সে কে, কি চায়, কিন্তু তার এই আত্মবিশ্বাস বিনয় দিয়ে মোড়ানো, সে মেয়েরা পুরুষদের কাছে চির আকর্ষণীয়। এই ব্যালেন্স, আত্মমর্যাদা, নম্রতা তাকে অজান্তেই পুরুষের চোখে শ্রদ্ধা আর দুর্বলতার এক জটিল মিশ্রণে পরিণত করে। পুরুষদের দুর্বলতা কোনো বাহ্যিক সৌন্দর্য থেকে নয়, আসে অভ্যন্তরীণ স্পর্শ থেকে, যেখানে মেয়েটি শুধুই সঙ্গী না হয়ে ওঠে তার সবচেয়ে আপন, সবচেয়ে গভীর অনুভব।
পুরুষরা হয়তো মুখে কিছু বলে না, কিন্তু যখন তারা ভালোবাসে, সেই ভালোবাসায় থাকে ভক্তি, দুর্বলতা, নিঃশর্ত সমর্পণ। তাই পুরুষ কখন দুর্বল হয়? ঠিক তখনই যখন সে ভালোবাসা নয়, ভালোবাসার মানুষটাকে খুঁজে পায়। তুমি যদি এখনও শুনছ, তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ এই ভিডিওটা ছিল তোমার জন্যই। এমন আরও মানসিক সত্য জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা আবার ফিরব আরও গভীর অনুভূতি আর বাস্তবতাকে তুলে ধরে, শুধুই তোমার জন্য। কোন বিষয়ে ভিডিও চাও তা কমেন্টে জানাতে পারো।